সুধী ভদ্র গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। গত 27/10/2024 রবিবার দিন মুর্শিদাবাদ জেলার খড়গ্রামস্থিত পাটন বিলধারে শ্রী শ্রী মা পাটুনেশ্বরী মন্দির অঙ্গনতলে পূর্বাভাস সাহিত্য আড্ডায় নিজের লেখা যে কথাগুলো পাঠ করেছি সেটা এখানে তুলে ধরলাম। শ্রী শ্রী মা পাটুনেশ্বরী তলায় সাহিত্য আড্ডা। আমরা কয়জন মিলে মা পাটুনেশ্বরী তলায় উপস্থিত হয়েছি এখন ভ্রাম্যমাণ সাহিত্য আড্ডায়। এখানে মা পাটুনেশ্বরী ও বিল পাটনের হবে আলোচনা। আলোচনায় জানা যাবে পুরাতন ও নতুন ইতিহাসখানা। এটা হলো মা মনসা মঙ্গল কাহিনীর দক্ষিণ পাটন বিল। এখানে মাছ ধরতে দেখছি বক, মাছরাঙা, কত চিল। কথিত আছে এই বিলের কোনো এক সময়ে সওদাগরেরা স্বর্ণ নৌকাতে নিয়ে যেতেন ব্যবসার নানান পসরা। পুজো পাওয়ার জন্য মা মনসা নাকি চাঁদ সদাগরে বলে, মর্তে আমি প্রতিষ্ঠিত হব, আগে তুমি আমার পুজো দিলে। শুনে শৈব উপাসক সওদাগর পুজো না দিলে পরে ক্রোধে মা মনসা ডোবালেন চাঁদের স্বর্ণ নৌকাটিরে। জায়গাটিরে এলাকাবাসী লাডোবা বলে জানে। গ্রীষ্মে চারিদিকে জল শুকালেও লাডোবা শুকায় না কেনে? এই রকম অনেক জানা অজানা তথ্য জানার ইচ্ছা নিয়ে আজ করছি মোরা সাহিত্য আড্ডা জমিয়ে, সাহিত্য আড্ডা জমিয়ে। নমস্কার।